নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome to NEETUR PRITHIBI, আমি তোমাদের নিতু। আজকে সকাল সকাল বাড়ির কাজকর্ম দিয়েই শুরু করলাম নতুন একটা ভিডিও। আমি জানি প্রত্যেকটা গৃহিণী আমার মতোই সকালটা শুরু হয় কাজকর্ম দিয়েই, তো আমারও কিছু ব্যতিক্রম নয় আর কি। আর যেহেতু শীতকাল, বাড়িতে প্রচুর রকম শাকসবজি, শিম, গাজর, মূলো, বেগুন এগুলো, তার মধ্যে দুটো কমন সবজি হচ্ছে রোজ রান্না করতে হচ্ছে, রোজ কিছু না কিছু থাকছেই, সেটা হচ্ছে ফুলকপি আর বাঁধাকপি দিয়ে কিছু না কিছু থাকছেই। কখনো ফুলকপি ভাজা, কখনো ফুলকপির তরকারি, কখনো ফুলকপি মাছের ঝোলে দিয়ে, এইরকম। তো আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। বাঁধাকপির ঘন্ট করবো আলু দিয়ে, বা বাঁধাকপির ঝাল, যে যা বলো সেটাই আর কি। সিম্পল, একদম কম মশলায়, টমেটো দিয়ে আর একটু আদা লঙ্কা পেস্ট দিয়ে। আর এটা করব হচ্ছে রুই মাছের ঝোল আলু আর ফুলকপি দিয়ে। তো আমাদের জীবন এখন ফুলকপি আর বাঁধাকপিময় হয়ে গেছে, তো রোজই কিন্তু জীবনের সঙ্গে এটা থাকছেই কোনো না কোনোভাবে। আর দেখো কি কাণ্ড, সবে রান্না করতে শুরু করেছি, এর মধ্যে কারেন্ট চলে গেল। কীরকম রাগ হয় বলো তো? যদিও আমাদের এখানে খুব একটা লাইন যায় না, একদমই যায় না। তো আজকে জানি না কেন, হয়তো কোথাও লাইনে কাজ টাজ হচ্ছে, তার জন্য চলে গেল লাইনটা। কিছুক্ষণ পর আবার চলেও এসেছিলো। তো ফ্ল্যাশ জেলে লাইট জেলে, মানে ফ্ল্যাশের লাইট জেলে আর কি রান্নাবান্না করছি। যখন শ্যুটটা করছিলাম তখন কারেন্ট চলে গেলে কীরকম লাগে, একদম অন্ধকার লাগবে, এর জন্য কিন্তু এই ব্যবস্থা। তো দেখো কারেন্ট চলেও আসলো আর কি। মাছ ভাজা করতে করতেই এদিকে সমস্ত মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু সত্যি কথা বলতে ভিডিও শ্যুট আমি সেরকম করতেই পারছি না, একদমই সত্যি করতে পারছি না, কাজে আমার একদমই মন নেই, নিজের জীবন নিয়ে আমি এত ব্যস্ত, কাজ জীবন থেকে আউট হয়ে গেছে, তো কি আর বলবো। তো যাই হোক, এখনই কিছু বলছি না, বাট বুঝতে পারছো নিজের জীবন নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত। তো এদিকে ফুলকপি আলুটা ভাজা বসিয়ে দিলাম, আর একদিকে বাঁধাকপির জন্যে বসিয়ে দিলাম তেল, তারপরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সেখানে দিয়ে দেবো একটুখানি মশলা, আদা লঙ্কার একটু পেস্ট আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম আর কি, সেটা একটু কষে আসলে দিয়ে দেবো এর মধ্যে বাঁধাকপির কুচিগুলো, বা বাঁধাকপি কুচিয়ে নিয়েছিলাম আগে সেগুলোকে দিয়ে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেবো। আর বাঁধাকপি কিন্তু আমার একটু ভাজা ভাজা শুকনো শুকনোই ভালো লাগে। অনেকে দেখেছি একটুখানি মানে জল জল থাকে মাখা মাখা, ওটা আমার একদম ভালো লাগে না। বাঁধাকপি যত ভাজা হবে তত আমার বেশি টেস্ট মনে হয়, আমি তো সেভাবেই করার চেষ্টা করি আর কি। আলু দিয়ে অনেকের মধ্যে চিংড়ি মাছ এটা ওটা দেয়, কিন্তু আমার সিম্পল যে শীতকালের নর্মাল বাঁধাকপি আমার সেটাই সব থেকে প্রিয়। আর এদিকে দেখো মাছের যে মশলা সেটাও কষা হয়ে গেছে ফুলকপি আলুর সঙ্গে, সেটা একটু ঝোল দিয়ে দেবো। এটা রেসিপি আর শেয়ার করছি না, ওই সেম আদা লঙ্কার পেস্ট, টমেটো একটু পেস্ট, জিরে ধনের গুঁড়ো দিয়েই করছি। সত্যি কথা বলতে যেহেতু ভিডিও শ্যুট করতে পারছি না, তাই যখন যেমন শ্যুট করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? তো ঝোল দেওয়ার পর দিয়ে দিলাম মাছগুলো।
এখন মাছগুলোকে আস্তে আস্তে করে একটু ভালো করে ফুটিয়ে নেবো ঝোলের সাথে। এই 5-7 মিনিট ফোটালেই কিন্তু ঝোল একদম রেডি হয়ে যাবে। আর শীতের দিনে কিন্তু এই ঝোলগুলো সত্যিই খুব টেস্টি হয়, একদম হালকা মশলায় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল দারুণ লাগে খেতে। যদিও রোজই খাওয়া হচ্ছে, তবুও আমি বলবো অন্য সময় কিন্তু এই ঝোলটাকে সবথেকে বেশি মিস করতে হয়, তাই না বলো? তখন তো আর ফুলকপি পাওয়া গেলেও সেরকম টেস্ট হয় না, তার জন্য মনে হয় শীতকালের সবজিগুলোকে সেরকম গুরুত্ব দিয়ে খাওয়া উচিত। তো এই দেখো হয়ে গেছে প্রায় ঝোল, একটু সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে নেব মাছের ঝোল, তাহলে একদম রেডি। আর আজকে মেনু হয়েছিল একদমই সিম্পল, বাঁধাকপি, ডাল, বেগুন ভাজা আর রুই মাছের ঝোল, আর গরম গরম ভাত অবশ্যই। সবটা শেয়ার করলাম না, এই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই সিম্পল রান্না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজ দুপুরে তোমরা কে কী খেলে সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব।